এই ভাবি, আরে আরে কি করছেন আপনি? এই কে আপনি? এই আরে আরে পাগল হয়ে গেলেন নাকি? এই আরে আরে কি করতেছেন এসব? আরে আজব কথা তো। আরে আশ্চর্য কথা, কি করতেছেন? এই কে আপনি? আরে ভাবি, আপনি কাপড় কেন ছিঁড়তেছেন? ভাবি ভাবি আপনি কথা বলতেছেন না? ভাবি কাপড় কেন ছিঁড়তেছেন?
চুপ, একদম চুপ।
চুপ চুপ করো মানে?
তুই খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখ, একদম চুপচাপ দাঁড়িয়ে থাক, বুঝতে পারলি?
ভাবি আপনি সব কি করতেছেন?
কি করতেছি সেটা তো তুই একটু পরেই বুঝতে পারবি।
কাপড় কেন ছিঁড়তেছেন ভাবি? সবকিছু ভেঙে লন্ড ফন্ড।
কেন করতেছি?
ভাবি কি করলেন এসব আপনি?
হ্যাঁ,
ছি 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 ভাবি, আমার ভয় লাগতেছে ভাবি, কেন ছিঁড়তেছেন এসব ভাবি?
এবার বুঝতে পারবি তুই।
কি করছি আমি?
হ্যাঁ,
আরে জামা কেন ছিঁড়তেছেন আপনি?
জামা কেন ছিঁড়তেছি? হ্যাঁ, অনেক দিন যাবত তোকে এই বাড়ি থেকে আমি তাড়ানোর ব্যবস্থা করতেছি, কিন্তু না না।
কি কি বলতেছেন আপনি? জামা কাপড় দেখুন আপনি এই গায়ে হাত দিচ্ছেন কেন ভাবি?
হ্যাঁ, এই গায়ে কেন হাত দিচ্ছি? তুই এই বাড়ি থেকে যাচ্ছিস না, আমাকে অনেক জ্বালিয়েছিস। আজকে আজকে বলবো যে তুই আমার সাথে খারাপ কিছু করেছিস, আর আশেপাশের মানুষ আইসা তোকে থানায় নিয়ে যাবে।
আরে গায়ে হাত দিবেন না। তার মানে আপনি,
দাঁড়া, কে আছেন?
তার মানে আরে আরে ছাড়ুন, আরে আরে ছাড়ুন না।
কে আছেন? আমাকে বাঁচান! কে আছেন?
তার মানে আপনি ইচ্ছে করে এগুলো ভেঙে আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছেন?
হ্যাঁ, তুই তো সবকিছু বুঝে গেছিস, কিন্তু দাঁড়া, আমার তো এখন লোকজন আসতে হবে।
আপনি তার মানে এতটা খারাপ, আপনি নিজের থেকে সবকিছু খুলে ছিঁড়ে মেরে আমাকে ফাঁসাচ্ছেন। ও এইবার বুঝতে পারছি। দেখুন এমনটা করলে কিন্তু খারাপ হবে, আমাকে ছেড়ে দিন বলতেছি।
ছেড়ে দিব? কেবল লোকজন আসতেছে। এই কে আছো? আমাকে বাঁচাও, বাঁচাও আমাকে, তাড়াতাড়ি! কে আছো? আমাকে বাঁচাও, কে আছো?
আমি এক কাজ করি, স্যারকে একটা ফোন দিই, না হলে তো সর্বনাশ হয়ে যাবে এখানে।
হ্যাঁ প্রিয়া বল।
হ্যালো স্যার, হ্যাঁ হ্যাঁ আমি স্যার। স্যার আমার কথা আপনি মন দিয়ে শুনেন স্যার। আরে কি হয়েছে সেটা বলার জন্যই তো ফোন দিছি। আপনি তাড়াতাড়ি বাড়িতে চলে আসেন স্যার। স্যার এত কিছু বলা যাবে না, কি হয়েছে আপনি আসেন, না আসলে সর্বনাশ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে। স্যার আমি আপনাকে অনুরোধ করতেছি, আপনি তাড়াতাড়ি আসেন, আসতেই হবে আপনাকে স্যার। না না স্যার আমার কিছু হয়নি, আপনি আসেন, তারপরে সবকিছু নিজের চোখেই দেখবেন। আপনাকে কিছু দেখানোর আছে আমার, তাড়াতাড়ি আসেন, মানে একটু লেট করেন না স্যার। হ্যাঁ স্যার আমি আপনার অপেক্ষা করতেছি, আপনি তাড়াতাড়ি আসেন, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসেন। আপনি আজকে যা দেখবেন না, আপনি মনে করেন নিজের চোখে কি বিশ্বাস করতে পারবেন না কি কি হচ্ছে এখানে, তাছাড়া সর্বনাশ হয়ে যাবে, তাড়াতাড়ি আসেন। আচ্ছা স্যার ঠিক আছে। আচ্ছা।
কি ব্যাপার, তার মানে বাসায় কোনো গন্ডগোল হয়েছে কি? শান্তা বাসায়।